আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে আর্টিফিশিয়াল ফলের কালেকশন দেখাবো। শুধু কি আঙ্গুর থাকবে, আরো অনেক কিছু থাকবে, ঝুড়ি থাকবে।
আরও অনেক কিছু আছে, সবজির আইটেম আছে।
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এসে কিন্তু এই জিনিসগুলো কিনতে পারবেন। ভাই, আঙ্গুরের ঝোপাগুলো কত করে?
এগুলো আড়াইশো টাকা করে রাখা যাবে।
এটা কি ছোট সাইজ না বড় সাইজ?
এটা আপনার মিডিয়ামটা, এটা তিনটা সাইজ হয়। বড়টা বড়টা সাড়ে তিনশো টাকা রাখা যাবে।
এটা বড়টা কত? আচ্ছা, আর এগুলো আড়াইশো টাকা করে।
এগুলো রাখা যাবে আড়াইশো টাকা।
আচ্ছা, এগুলো আড়াইশো টাকা করে রাখা যাবে। আর এখানে মালটা দেখতে পাচ্ছি, রিয়েল মালটার মতো, একদম রিয়েল মালটার মতো। এটা প্রাইস কত আসবে পার পিস?
এটা পার পিসে ষাট টাকা বিক্রি করে পঞ্চাশ করে রাখা যাবে ভিডিও দিকে আসে বলে।
পঞ্চাশ করে রাখা যাবে, চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য।
হ্যাঁ, আর এগুলো হলো সবজির আইটেম, ক্যাপসিকাম, শসা, মাশরুম, আর আছে আপনার বেগুন, মিষ্টি কুমড়া।
এটা হচ্ছে সবজি। কি কি আছে এখানে? ক্যাপসিকাম, শসা, মাশরুম, বেগুন। ওয়াও, একদম রিয়েল মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম, ক্যাপসিকাম দুই কালার হবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে পিসগুলো আছে এগুলো কত করে পার পিস?
হ্যাঁ, তিন কালার। এগুলোর একই দাম পড়বে আপনার, সেম।
পার পিস পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এখানে ফলের কি আছে?
ফলের সব আইটেম আছে আপনার, আপেল আছে, তরমুজ আছে, আনার আছে, কলা আছে, তারপরে আপনার কামরাঙ্গা আছে, মালটা আছে। হ্যাঁ,
মালটা আছে, মানে অনেক কিছু আছে। আপনারা পার পিস নিতে পারবেন কত করে? পঞ্চাশ করে।
পঞ্চাশ করে রাখবো।
তো দেখেন, এইভাবে যদি আপনাদের ডাইনিং এ ফল সাজানো থাকে, কেউ বুঝতে পারবে যে এগুলো আসল না নকল।
না, এটাই।
আর আপনারা জাস্ট একটু মুছে রাখবেন, বা এগুলো পানিতেও ওয়াশ করা যায়, খুব সহজ ওয়াশ করা। আর প্রাইস কিন্তু একদমই রিজনেবল। পার ফল বা সবজির প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
এবং আঙুরের ঝোপা আপনারা নিতে পারবেন পার পিস।
আড়াইশো টাকা। ভিডিও দেখে আসলে একটু কমে রাখবো না আপনাকে।
ভিডিও দেখে আসলে আরো কমাই দিবে, বুঝেন। এবার এসে বলবেন কে আপু চ্যানেল দেখে আসছি ভাই, কমায় রাখেন, তাহলে কিন্তু ভাইয়া কমায় রাখবে।
হ্যাঁ, এটাই অবশ্যই অবশ্যই।
ভাইয়া ফল তো দেখলাম, ওখানে তো রিয়েলিস্টিক ফল দেখলাম।
এই যে আপেল আছে,
ক্রিস্টালের ফল এটা কত? আনারস, শুধু আনারসটার দাম বলেন।
এটা এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, এত কমে পাচ্ছি আমরা এখানে বলার বাইরে।
আর এই ছোটগুলো সাড়ে তিনশো করে পড়বে, সাড়ে তিনশো করে।
এটা কত? এটা সাড়ে তিনশো। এটাও সাড়ে তিনশো, এটাও সাড়ে তিনশো।
হ্যাঁ,
কুমড়াটা কত ভাই?
কুমড়াটা আপনার চারশো টাকা।
এটা কিন্তু পেপার ওয়েট হিসেবে কিন্তু ব্যবহার করা যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ, পেপার।
আর কি আছে ভাই?
আর এই যে এই যে ফলের গাছ আছে, আপেল গাছ, ওটা ছশো টাকা, ওটা স্ট্যান্ড সহ।
ফল কি আছে? আর এই কুমড়াটা কত? এই কুমড়াটা এটা স্ট্যান্ড সহ। আর এই ফলের গাছটা কত করে?
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই যে মরিচ গাছ আছে বারোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে মরিচ গাছ আছে, এগুলো হচ্ছে বারোশো টাকা। অনেক সুন্দর কালেকশন। আল্লাহ, এই কিউটি এত সুন্দর, রিয়েল মনে হচ্ছে, তাকাইছে মনে হয় আমার দিকে।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা ছশো টাকা।
ছয়শো টাকা। আর কেউ যদি অ্যাকোয়ারিয়াম ডেকোরেশনের জন্য রেডিয়াম পাথর লাগে, এগুলো প্যাকেট কত করে ভাইয়া?
হ্যাঁ, এটা রেডিয়াম পাথর আছে, এগুলো দুশো করে প্যাকেট।
এগুলো প্যাকেট হচ্ছে দুইশো করে। তো আমারও অ্যাকোয়ারিয়াম আছে, আমিও চেষ্টা করব নিতে।
হ্যাঁ, রেডিয়াম পাথর আছে আর
এত সুন্দর সুন্দর জিনিসগুলো যেহেতু পেয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
এটা কি ভাইয়া?
এটা আপনার ক্যান্ডেলস্টোন,
ক্যান্ডেল স্ট্যান্ড না? এত সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড, এটার প্রাইস কত আসবে?
এটা মাত্র পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এছাড়াও কিন্তু ক্রিস্টালের আরো জিনিস আছে যেগুলো আমরা অন্য আরেকটা ভিডিওতে দেখাবো, যেহেতু এটা ফলের, তাই শুধু আমরা ফলটা এটাতে দেখালাম।
হ্যাঁ
তো এখন যেটা করব সেটা হচ্ছে, আমি একটু ঝুড়ি দেখাচ্ছি, যেহেতু ফল দেখেছি। ঝুড়ি কত? দুইশো বিশ টাকা। আর এই যে ঝুড়িগুলা, এই ঝুড়িগুলা কত করে?
হ্যাঁ, দুশো বিশ। এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে।
হ্যাঁ
এই ঝুড়িগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। দেখেন আপনারা কিন্তু চাইলে এভাবে পুরো সেটটাও কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা ভাই, এই ঝুড়িতে যে কটা ফল আছে, ঝুড়ি সহ দাম কত আসে?
হ্যাঁ
একটা আঙ্গুরের ঝোপা সহ, ধরেন সিঙ্গেল সিঙ্গেল একটা আইটেম নিলাম, হ্যাঁ এখানে যে কটা জিনিস আছে, একটা আঙ্গুরের ঝোপা ঝুড়ি সহ কত টাকার মতো আসে?
ওটাই সাতশো। হ্যাঁ কত কত হাইস্ট আপনার সাতশো থেকে সাড়ে সাতশো টাকা এরকম আসবে।
সাতশো থেকে সাতশো। ঝুড়ির দাম কত পড়বে?
জড়িয়ে ওই গাড়ি দুশো টাকা পড়বে ওই সময়।
আচ্ছা আচ্ছা, অ্যাভারেজে যদি নেন তাহলে সাতশো টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
তো দেখেন কি সুন্দর সুন্দর আইটেম, আপনাদের কিন্তু আশা করি ভালো লাগবে। আর আমি চেষ্টা করি ভালো লাগা জিনিসগুলো আপনাদেরকে দেখাতে। আর ফ্রিজের স্টিকার, কিছু ফলের ফ্রিজের স্টিকারগুলো দেখাই।
আছে এগুলো পঞ্চাশ করে রাখা যাবে, যে ফলগুলা, ফলের আইটেমগুলা ফ্রিজে ফল।
এই কুমড়া এগুলো কত করে ভাইয়া? ফ্রিজের আইটেমগুলো দেখেন কি সুন্দর।
হ্যাঁ
আর ভাইয়ের কাছে অ্যাকুরিয়াম সাজানোর পাথরেরও কিন্তু কালেকশন আছে। আবার কেউ যদি চান যে মার্বেল, মার্বেল স্টোন বা মার্বেল পাথরগুলো চান, প্যাকেট কত করে ভাই?
হ্যাঁ প্যাকেট
এটা কত?
প্যাকেট চারশো পঞ্চাশ করে রাখা যাবে,
চারশো পঞ্চাশ করে। ভাই যে সুন্দর সুন্দর জিনিস দেখান, মনে হয় সব নেওয়া যায়। এটা কত?
একই, সব একই দাম।
এই আঙ্গুরের জোপা কত? এত পিচ্ছি আঙ্গুরের জোপা দুইশো টাকা।
এটা ফ্রিজের জন্য এটা দুইশো টাকা,
আর এটা কত? এই পাথরটা চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ টাকা, একই, সব পণ্য একই দাম।
এটা কত? চারশো পঞ্চাশ। এগুলো সব চারশো পঞ্চাশ করে। এই পাথরটা কি পাথর ভাই?
এটা এমনিতে গাছে করে দেয়, এটা দাম কমছে একশো টাকা মাত্র।
গাছের গোড়াতে দেয়, একশো টাকা মাত্র।
আর এই ফ্রিজের এগুলো দেখা যায়
যাক কিছু তো কম পাইলাম। আচ্ছা বাংলাদেশ, বাংলাদেশ লেখা যে অনেকগুলো ফ্রিজের স্টিকার আপনারা দেখতে পাচ্ছেন। শহীদ মিনার আছে, গরু গাড়ি আছে, আহসান মঞ্জিল আছে, তারপর কক্সবাজার আছে, শহীদ মিনার আছে, সবকিছু আছে। এগুলো কত করে পার পিস?
উপরে গুলা রাখা যায় আপনার, এগুলা আড়াইশো করে, আর পাতলা গুলা দুশো বিশ টাকা করে।
আড়াইশো করে। পাতলাগুলো দুইশো বিশ টাকা করে। তো এই যে সুন্দর সুন্দর ফল দেখি, এখানে যে শুধু ফল পাওয়া যায় তা না, ঝাড়বাতিরও কিন্তু হিউজ কালেকশন আছে। তো ঝাড়বাতির কিন্তু আমরা আলাদা একটা এপিসোড করেছি, আপনারা সেই এপিসোড দেখলে কিন্তু সবকিছু সম্পর্কে জানতে পারবেন। আমি ঝাড়বাতিগুলো এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর রুম ডেকোর আইটেমগুলো কিন্তু ভাইয়ার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, আমরা সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো এই এপিসোডটা এখানে শেষ করছি, কারণ আপনারা বড় বড় ভিডিও দেখতে চান না, ছোট ছোট ভিডিও পছন্দ করেন।
এই ক্যানভাস ঠিক,
তো মোরসালিন শোপিস কর্নারে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। আর আমি একটা কথা বলে দিই, আমি কিন্তু সেল করি না ভাই, আমি শখ করে ভিডিও বানাই, আমার ভিডিও বানাইতেই ভালো লাগে।
হ্যাঁ তো।
আর ভাইয়ারা সেল করে, ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কারণ অনেক সময় কল করলে ভাইয়াদেরকে কিন্তু কন্ট্যাক্ট করা যায় না, কারণ নিউ মার্কেটে নেট প্রবলেম আছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি ভালো লাগে ভিডিওটা দয়া করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।